শোনেন, আপনারা শোনেন, আপনারা শোনেন। আচ্ছা, আমি যেটা বলতেছি আপনারা শোনেন, bangla বোঝেন তো সবাই? এখন মনে করেন আপনাদের যে সমস্যাগুলো সেটা তো সবাই জানে, আমরাও জানি, জানি তো। তা এখন মনে করেন যে আপনারা এসছেন, একটা আলোচনার ব্যাপার আছে, তাই না? এইভাবে তো আর একটা সমস্যার সমাধান হতে পারে না, বা আপনাদের আমরা চাইলে গেটের ভিতরে নিয়ে যেতে পারি না। এই শোনো, এই শোনো, আমার একটা শোনো, আপনারা শোনেন না, মাঝখানে চিল্লাল্লা করে তো লাভ হবে না। শোনেন, এই যে আমরা যে আপনারা যে সমস্যা নিয়ে এসছেন এটা ওই যে পুরা এই যে পৃথিবীতে জানে, জানে তো। এখন মনে করেন এটা একটা আলোচনার ব্যাপার আছে এবং সেই আলোচনা হবে, তারপরে আপনাদের কি সুরক্ষা আছে কি না আছে সেটা আমরাও দেখব। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের স্যাররা যে এসছেন, ঠিক আছে, এই যে অনেক বড় বড় অফিসার এসছেন, কথা বলতেছেন। এখন আপনারা যদি বলেন যে এখনই আমাদের ভিতরে ঢুকাতে হবে গেট খুলে, সেটা কি সম্ভব বলুন তো? তাহলে তা আমরা আমাদের তরফ থেকে আমি রিকোয়েস্ট করতেছি, আমাদের সাহেব রিকোয়েস্ট করতেছে, আর আপনারা তো বুঝতে পারছেন যে শোনে, আমার আগে কথাগুলো শোনেন তো। যেহেতু স্যার bangla বলতে পারে না, ঠিক আছে, সুতরাং আমি স্যারের তরফ থেকে বাংলায় বলতেছি, আপনারা শোনেন। তা ব্যাপারটা হচ্ছে কি, তো আপনাদের যে সমস্যাগুলো, ঠিক আছে, সেটা আলোচনার মাধ্যমে সমাধান হবে। তা আমরা আমাদের তরফ থেকে রিকোয়েস্ট করতেছি, হ্যাঁ, আপনারা চলে যান। সেটা আজকেই তো 1 ঘন্টা বা 2 ঘন্টার মধ্যে সমস্যার সমাধান হতে পারে না, পারে কি? তাহলে আমরা
স্যার বাড়িতে চলে গেলে বাড়িতে আগুন লাগিয়ে দিবে স্যার, অত্যাচার করবে স্যার।
আমি
হাতে আমরা নির্যাতিত হতে
আমরা আমরা জানি। তা ব্যাপারটা হচ্ছে এই জিনিসগুলো আমরাও বুঝতেছি, স্যাররাও বুঝতেছে।
ভিডিওতে কি ফায়দা, কিছু আছে কি? কিছু ফায়দা আছে কি? আমি তোমাকে বাত করতে হবে, তুমি ভিডিও
আচ্ছা শোনেন, এই আমাদের স্যার যেটা বলতেছে, ঠিক আছে, আচ্ছা শোনেন,
আরে কথা শোনো यार।
ভাই,
বলছিস না?
সব
সাংবাদিক কই? इंडिया से news करेगा तो बांग्लादेश में ये news नहीं करेगा।
আচ্ছা শোনেন, যেটা হচ্ছে আমাদের স্যারদের সঙ্গে আপনাদের যে স্যার আছে তাদের আলোচনা হয়েছে, যেটা স্যার আমি এখন বললেন আর কি, ঠিক আছে? আর আপনাদের যে সমস্যা ওনারা শুনবেন এবং ওরা ওখান থেকে যে মেসেজটা দিয়েছে, মানে খবরটা দিয়েছে, সেটা আপনাদের যেতে বললো এবং আপনাদের যে আছেন, যে দায়িত্ববান লোক আছেন, ব্যক্তি আছেন, তাদের সঙ্গে আলোচনা করবেন। এটা একজন একজন কথা বলবেন, একজন কথা বলবেন, একজন কথা বলবেন, চিল্লাপাল্লা করলে তো কারোর কথা আমি শুনতে পাবো না।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।